আমরা আছি বায়তুল মোকাররম জাতীয় মসজিদে। দেখেন জাতীয় মসজিদের এই যে দেয়ালটা, দেয়ালটা খসে পড়তেছে, আমরা দেখাচ্ছি খসে পড়তেছে। আচ্ছা, শুক্রবারের নামাজ, অনেক প্রচুর মানুষ হয়। দেখেন এই দেয়ালটা খসে পড়তেছে। আর সামনে দেখায় যে এই দেখেন এই দেয়ালটা ধুলাবালি, অনেক প্রচুর ধুলাবালি, পুরো দেয়ালটাই ধুলাবালি। আমরা কিছু দেখাচ্ছি, দেখেন আর একটু সামনে এই দেখেন উপরে রং খসে পড়তেছে। আর সামনে দেখায়, এদিকেও দেখেন দেয়াল খসে পড়তেছে। এটা হলো বায়তুল মোকাররম। এদিকটা হলো উত্তর গেট, উত্তর গেট এইদিকে দেখান, দেখতে পাচ্ছেন। আর একটু সামনে দেখাই আপনি, এইদিকে দেখতে পাচ্ছেন, দেখেন খসে পড়তেছে। আর এই কোনাটা দেখছেন রঙের অবস্থা কি হয়েছে। এই হলো জাতীয় মসজিদের অবস্থা দেখাচ্ছি। অবশ্য ব্যাপার হলো যে এখন জানতে ইচ্ছে হচ্ছে আপনার যে এই দেখেন ময়লা চারদিকে, এইদিকে দেয়ালে অনেক প্রচুর ময়লা দেখা যাচ্ছে। এই দেখেন দেয়াল, এটা হলো উত্তর গেটে আসছে। ব্যাপার হলো এখন বঙ্গভবন বা যমুনা প্রধান উপদেষ্টার ভবন বলেন, প্রধানমন্ত্রীর ভবন বলেন বা রাষ্ট্রপতির বঙ্গভবন বলেন, আপনার যে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে যে মহাসচিব মানে ইসলামী ফাউন্ডেশনের মহাসচিবের বাসা কি এমন থাকার কথা কিনা। আমি আর একটু দেখাচ্ছি দরজাগুলা, দরজাগুলা ময়লা যে আপনারা দেখাচ্ছি সরাসরি। এই দেখেন, এই দেখেন এটা হলো দরজা, দেখছেন দরজার এদিকে ময়লা, দেখেন প্রচুর ময়লা। আমরা একটা সামনের দিকে আরেক জলা, যে এটা হলো মেইন দরজা, আপনি বায়তুল মোকাররমে ঢুকবেন, এই হলো বায়তুল মোকাররমের ভেতরের অংশ, এটা হলো ভেতরের অংশ। কিন্তু দেখেন এই দেখেন প্রচুর ময়লা, দেখতে পাচ্ছেন? দেখেন প্রচুর ময়লা, দেখেন সুন্দর কাঠ, কিন্তু ময়লা প্রচুর, দেখতে পাচ্ছেন? এই দেখেন বায়তুল মোকাররম মসজিদের অবস্থা। ব্যাপারটা হলো যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে দাবি যে মসজিদ আল্লাহর ঘর এবং জাতীয় মসজিদ। এই দেখেন প্রচুর ময়লা, দেখতে পাচ্ছেন? দেখেন প্রচুর ময়লা, এত ময়লা দেখার কেউ আছে কিনা মসজিদ, জাতীয় মসজিদ। এটা আমরা ভিতরে চলে গেলাম বায়তুল মোকাররমের। এই হলো মসজিদ, মেইন মসজিদ, মাশাআল্লাহ খুব সুন্দর মসজিদ। তো আমরা আবেদন জানাবো, এই দেখেন এই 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 ভেতরের অংশ আমরা দেখাচ্ছি, দেখেন এই ভেতরের অংশ, দেখেন এই যে মহিলা, দেখছেন প্রচুর ময়লা, এই দেখেন ময়লা আর ময়লা। কিন্তু ব্যাপার হলো ভেতরের অংশ দেখেন পুরা ময়লা। বুঝতে পারলাম না যে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আবেদন জানাবো যে মানে দেখেন ফ্যানগুলা দেখেন, এই ফ্যানগুলো দেখছেন কত ময়লা, তাহলে আমরা আবেদন জানাচ্ছি যে আব্দুল সালাম খান, যিনি মহাপরিচালক যে ইসলামী ফাউন্ডেশনের, ইসলামী ফাউন্ডেশনের যে মহাপরিচালক, ওনাকে দাবি জানাবো যে একটু নজর দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এটা হলো এই অবস্থা। আমরা ঘুরে ঘুরে বায়তুল মোকাররমের অনেকগুলা মানে সমস্যা কি জানি না, অবশ্যই আমি বঙ্গভবন বঙ্গভবনে যাই নাই, অর্থাৎ যমুনা তো যাই নাই, কিন্তু যমুনার ভিতরে এমন ময়লা আছে কি জানি না, দাবি জানাচ্ছি। এই দেখেন আপনি ওয়াজ ঢুকতে আপনার ইয়াতে ঢুকবেন, যখন উঁচু করতে ঢুকবেন, দেখেন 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 মাকড়সা, মাকড়সার জাল আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এই যে মাকড়সার জাল, এই যে মাকড়সার জাল দেখছেন, মাকড়সার জাল, এই দেখেন মাকড়সার জাল, আপনি দেখতে পাচ্ছেন কি জানি না, এলো মাকড়সার জাল। এরপর হলো এই দেখেন আয়নার অবস্থা কি হয়ে রয়েছে। অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান এবং জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, জানি না যে যারা চালাচ্ছে তারা কি ধরনের কি সুন্দরভাবে চালাচ্ছে কিনা, হয়তো আমারও ভুল হতে পারে, কিন্তু আমার কথা হলো যে এই যে খসে পড়ছে রং, ময়লা, এগুলো আসলে একটু নজর দেওয়ার দরকার আমি মনে করি। দেখতে পাচ্ছেন এই আয়নাটা, এর কোরআন শরীফ রাখা আছে, দেখেন ময়লা, জাতীয় মসজিদ, দেখছেন জাতীয় মসজিদের অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে অভাব আছে। তো যিনি মহাপরিচালক ইসলামী ফাউন্ডেশন আব্দুল সালাম খান, আশা করি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, মসজিদকে আরও পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দর রাখার জন্য। ধন্যবাদ। ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখবেন, যেহেতু জাতীয় মসজিদ, আমরা বেরোচ্ছি উত্তর কাটে দেখাচ্ছি। এখানে রঙের দেখেন অবস্থা কি, আমরা এখানে দেখাচ্ছি, দেখেন রং খসে খসে পড়তেছে, এই দেখেন রং খসে খসে পড়তেছে। ধন্যবাদ, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।